হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং। তো এখন বাজে সকাল নটা, আর আজকে এখান থেকে আমি ব্লগটা শুরু করব। তো আমার ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে তোমার পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো সকাল থেকে আমি শুরু করছি হচ্ছে ব্রেকফাস্ট দিয়ে। তো আজকে সকালে ব্রেকফাস্টে আমি কী খাচ্ছি তোমাদের একবার দেখাই, দাঁড়াও। তো দেখো বন্ধুরা, আজকে সকালে ব্রেকফাস্টে আমি খাবো ছাতু আর মুড়ি। আর সাধারণত কিন্তু তোমরা আমাকে কেউ দেখো না যে আমি সকালবেলা ছাতু মুড়ি খাই। তো এটারও একটা কারণ আছে, সকালবেলা ছাতু মুড়ি খাওয়ার কি কারণ, তো চলো তোমাদেরকে বলি আমি। তো বন্ধুরা, ছাতু মুড়ি সকালে খাওয়ার কারণ হচ্ছে আজকে আমাদের পাড়াতে শীতলা পুজো। তো এই দিনের নিয়ম হচ্ছে সবাইকে পান্তা ভাত খেতে হয়। তো তোমাদের কার কার পাড়াতে এরকম ধরনের পুজো হয় কিংবা তোমরা পান্তা ভাত খাও, কমেন্ট করে আমাকে জানিও। তো আমাদের কিন্তু আজকের দিনে এই পান্তা ভাতই খাওয়াবে, সাথে হচ্ছে তোমার বড়া ভাজা, আলু ভাজা, মানে সমস্ত রকমের ভাজা। আগের দিন রাতের বেলায় ভাত করে সেই ভাতে জল দিয়ে রাখা হয়, আর পরের দিন সারাদিন এই খেয়েই কাটানো হয়। তো যখন মানে একটা কুলো নিয়ে বেরোনোর ব্যাপার থাকে, কুলো নিয়ে যখন থেকে বেরোবে তখন থেকে আর আমরা উনুন ধরাতে পারবো না। তারপরে সন্ধ্যাবেলা যখন কুলো ভাসিয়ে দিয়ে আসবে তারপরে আমরা উনুন জ্বালিয়ে রান্না করতে পারি, মানে রাতে রান্না করব, সারাদিন আমাদের এই পান্তা ভাত খেয়েই থাকতে হবে। তো সকালবেলায় আর পান্তা ভাত খেতে ইচ্ছা করলো না ঘুম থেকে উঠে, তার জন্য এখন আমি ছাতু আর মুড়িটা খেয়ে নেবো। তো তোমাদের কার কার কোন কোন জায়গায় থাকো আর কার কার পাড়ায় এরকম ধরনের শীতলা পুজোর নিয়ম আছে যে সারাদিন তোমাদের পান্তা ভাত খেয়ে এই ব্রতটা পালন করতে হয়, তো আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকে সারাদিন কী কী করছি আর আমাদের পাড়ার পুজো কিভাবে হয়, তো তোমরা যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। কারণ পুজোর সামনে মণ্ডপে যাওয়ার পক্ষে সম্ভব না, কারণ আমার গায়ে অসহ্য রয়েছে, এক বছর না হলে আমি যেতে পারবো না। তো দূর থেকে যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের কার কার পাড়ায় এরকম ধরনের পুজো হয় আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব, এখন বাজে বেলা সাড়ে তিনটে। তো এখন যাব ভিডিও বানাতে। তো চলো রেডি হয়ে আসি। আর তোমাদের বলেছিলাম আমাদের বাড়ির সামনে পুজো হচ্ছে, তোমাদের দেখাবো এক ঝলক। তো চলো দেখিয়ে দিই এক ঝলক। তো হ্যালো দেখো আমি এখানে রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে এখন বাইরে শর্ট ভিডিও শ্যুট করতে। তো দেখো আজকের আমার লুকটা হচ্ছে এই যে একটা ড্রেস পরে নিয়েছি, আজকে শাড়ি পরে নিই কারণ আজকে শরীরটা খুব একটা ভালো না আর অনেকটা লেটও হয়ে গেছে বেরোনোর জন্য। তো চলো যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা এখানে ভিডিও শ্যুট করতে এসেছিলাম বত্রিশ বিলা, আর এখন হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তো পুরো রোদ চলে গেছে, অন্ধকার হয়ে গেছে, তাই আর বেশি ভিডিও করতে পারলাম না। আজকে এমনিতেও বেশি ভিডিও করতে পারিনি কারণ শরীরটা ভালো ছিল না, তাই তাই অল্প কটা ভিডিও করে বাড়ি চলে যাচ্ছি। তো চলো এরপরে কী কী করাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখান থেকে ডাইরেক্ট বাড়ি যাবো।
তো দেখো বন্ধুরা, ভিডিও করতে করতে বাড়ি যাওয়ার পথে আমাদের গলা শুকিয়ে গেছিলো, তাই দাঁড়িয়ে একটা দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস কিনে একটুখানি খেয়ে গলা ভিজিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, বাড়ি ঢোকার পথে তোমাদের আমাদের বাড়ির সামনে যে শীতলা পুজোটা হচ্ছিল মণ্ডপে, ওটা একবার তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এখন তাহলে বাড়ি যাওয়া যাক ডাইরেক্ট।
তো দেখো বন্ধুরা, এখানে আমাদের সন্ধ্যাবেলা টিফিন চলে এসেছে। এখানে আছে চিকেন চাউমিন আর এখানে আছে চিকেন কাবাব। তো চলো ঢেলে নিই এটা। তো দেখো কি সুন্দর দেখতে, পুরো স্পাইসি স্পাইসি। তাহলে খেতে কতটা সুন্দর হবে বলো তো? তোমরা কারা কারা খাবে চলে এসো।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা যদি এরকম ধরনের টিফিন পাওয়া যায় কার না ভালো লাগে খেতে। কিন্তু আমি কিন্তু রোজ রোজ এ ধরনের খাবার খাই না সম্ভবত। আজকে খুব খেতে ইচ্ছা করছিল তাই নিয়ে এসেছি। তোমরা এগুলো কারা কারা খেতে, আমি খেতে পছন্দ করি কিন্তু আমি রোজ কিন্তু খাই না, খুব মাঝে সাঝে মন চাইলে তখনই আমার খাওয়া হয়। আর এই যে চিকেন কাবাবটা দেখেছো, এটা আমার দারুণ লাগে। চাউমিন তো অতটা পছন্দ করি না, কিন্তু চিকেন কাবাবটা খুব ভালো লাগে। তো চলো এখন খাওয়া খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, তো দেখো ভিডিও করে বাড়িতে চলে এসেছি। আর এসেই প্রথম কাজ হচ্ছে রান্না বসানো, কারণ সারাদিন আজকে পান্তা খেয়ে দিন কেটে গেছে। তো রাতে রান্না বসিয়েছি, তো প্রায় রান্না শেষ হয়ে গেছে। দাঁড়াও তোমাদের একবার দেখাই রাতে রান্না কি করলাম। তো দেখো বন্ধুরা, রাতে রান্না কি করেছি, পটল সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, আর এখানে হচ্ছে বড়োর জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি, আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ আছে। এই হচ্ছে সিম্পল রাতের খাবার, এটাই রাতে খাবো। তো চলো দেখতে থাকো আর কি কি করি। তো বন্ধুরা, আজকে সারাদিন কি কি করলাম তোমাদের সাথে পুরোটাই শেয়ার করেছি। তো আজকে ভিডিওটা বেশি বড় করিনি, ছোটই করেছি, কেননা বড় ভিডিও দেখতে গেলে বোরিং ফিলিং হয়, এর জন্য ছোটই রেখেছি। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে দেখে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো সবাইকে টাটা।